লোকসভা ভোটের পর কোচবিহারের শীতলকুচিতে সন্ত্রাস চালাচ্ছে পুলিশের একাংশ। এরই প্রতিবাদে শীতলকুচি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির মহিলা মোর্চা। বিজেপির মহিলা মোর্চার অভিযোগ, শীতলকুচি থানার একাংশ পুলিশ তৃণমূলের মতে বিজেপি কর্মীদের ওপর ব্যাপক সন্ত্রাস চালাচ্ছে। কোথাও বাড়িঘর ভেঙে দিচ্ছে, আবার কোথাও মিথ্যা মামলায় জেলে ঢোকানোর ভয় দেখাচ্ছে পুলিশ।
বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! মহিলা মোর্চা জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! ভোট পরবর্তী হিংসা মানছি না, মানব না। মানছি না।
আমার বাড়িতে যে পুলিশ আমার বাড়ি চলে গেছে, ভাঙে দিছে। আরো কি খারাপ ভাষায় গালি দেয় পুলিশ। এগুলো কেমন পুলিশ? এগুলো কি মমতা কিনে নিছে এগুলোকে? এগুলো কি মা বোন আছে না এগুলো? মা কি চাকরি করে গালি দিছে আমার ছেলের বউকে? এগুলো কেমন পুলিশ? আমার ছেলেকে তুলে নিয়ে যাও, আবার আমার বাড়িতে গেছে। আমার সাধারণ মানুষ।
যে এলাকা শান্তি, শীতলকুচি বিধানসভায় আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল এখন সন্ত্রাস করতে পারছে না, এখন পুলিশই সন্ত্রাস চলছে। পুলিশকে দিয়ে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে তাদের গেট ভেঙে ঘরের ভিতরে তছনছ করে। তার পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানায় ডেপুটেশন দিলাম। ওনারা আমাদের কথা দিলেন যে এলাকা শান্তি বজায় রাখবে। আমরা 12 দফায় দাবি জানালাম, ওনারা আমাদের কথা দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। যদি ওনারা ওনাদের কথা না রাখে, তো আগামী দিন আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।